তথার মৃত্যুর রহস্য সিসি ক্যামেরাতে দেখতে এসে অবাক হয়ে গেল ফুলকি ও রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। গেম ভিলেজের ছাদে রোহিত আর ফুলকি সবার জন্য অপেক্ষা করতে থাকে। এরই মধ্যে এসে হাজির হয় বলবন্দার। সে সবাইকে নিয়ে হাজির হয়। রোহিত সবাইকে দেখে খুব খুশি হয়, বলে আমার কথা শুনে যে তোমরা সবাই এসেছো সেই জন্য আমি খুব খুশি হয়েছি। এরপর রোহিত সবার সাথে আলাপ করিয়ে দেয় ফুলকিকে আর সবাইকে বুকে জড়িয়ে নেয়। এরপর রোহিত আর ফুলকি বলে যে সেদিন যে ঘটনাটা ঘটেছিল সবার মনে রয়েছে? তখন সবাই জানায় যে হ্যাঁ। এরপরে রোহিত আর ফুলকি শুরু করে সেই ঘটনাটা, সবাই মিলে সেই পজিশান নিয়ে নেয়। এদিকে তোথার জায়গাটা নেয় ফুলকি। রোহিত যখন কোচকে মারছিল সেই সময় এসে তার দাদা যেইভাবে ধরেছিল সেইভাবে ফুলকি এসে ধরে রোহিতকে। রোহিত ওই ছেলেগুলোকে মারধর করা শুরু করে। ফুলকি বলে যে ভাই এটা কি করছিস, ছেড়ে দে। এটা দেখে রোহিত চুপ করে দাঁড়িয়ে থাকে। কিন্তু বলবন্দর বলে যে ফুলকিকে জোরে একটা ধাক্কা মারো রোহিত, যেভাবে মেরেছিলে, আর এই এলিংটা এত উঁচু ফুলকি পড়বে না। তখন রোহিতের মাথার মধ্যে এই কথাটা আসে যে এত উঁচু এলিং তো তখনও ছিল, তাহলে দাদা কি করে পড়লো? এরপরে ফুলকিকে রোহিত জোরে ধাক্কা দেয়, কিন্তু ফুলকি কোনোভাবেই ছাদ থেকে পড়ে না। সে ব্যালেন্স আটকে নেয় আর ওই এলিংয়ের মধ্যেই আটকে যায়। তখন বলবন্দর বলে যে এইভাবে ধাক্কা মারলে কখনোই তোর দাদা পড়তো না। তখন ফুলকি বলে যে সেদিনকার জামাইবাবু কোথায় দাঁড়িয়েছিল তোমাদের কি মনে আছে? তখনই বলবন্দর বলে যে হ্যাঁ আমার মনে আছে, একদম পরিষ্কার, এখানটায় দাঁড়িয়েছিল আর আমি তো নিশ্চিত একদম। এরপর ফুলকি বলে যে আমাকে আবার একবার ধাক্কা মারবে স্যার, আর বলবন্দর ভাই আমাকে একবার তুমি ল্যাং কাটবে। এরপরেই ফুলকিকে আবার রোহিত ধাক্কা দেয়, ফুলকিকে ল্যাং মেরে দেয় বলবন্দর। তখন ফুলকি বুঝতে পারে যদি এত জোরে কেউ ল্যাং মারে বা কেউ ধাক্কা দেয় তাহলেই একমাত্র পড়ার সম্ভাবনা রয়েছে এই ছাদ থেকে। তখন রোহিত আর ফুলকি সমস্ত কিছু পরিষ্কার বুঝতে পারে। কিন্তু রোহিত আর ফুলকি বলে যে এটা তো কোনোভাবে প্রমাণ হতে পারে না, আর রুদ্রকে যদি পুলিশে ধরে সে তো ঠিক কোর্ট থেকে বেরিয়ে আসবে। তখন ফুলকি বলে যে আমার দিকে শক্তপোক্ত প্রমাণ জোগাড় করতে হবে। এরপর রোহিত আর ফুলকি তাদের নিজেদের রুমে ফিরে আসে। অংশুমানকে ফোন করে সমস্ত ঘটনাটা জানায়। তখন অংশুমান বলে যে ওই সময়ে যদি কোনো সিসি ক্যামেরা থাকে তাহলেই কিন্তু বোঝা যেতে পারে যে ওই দিন কী ঘটেছিল। ফুলকি আর রোহিত বলে যে রয়েছে, কিন্তু এতদিনের কি ফুটেজ থাকবে? তখন অংশুমান বলে যে খোঁজ নিয়েই দেখো না। এরপর রোহিত আর ফুলকি ওখানে গিয়ে হাজির হয় যেখানে সিসি ক্যামেরার সমস্ত কিছু রেকর্ডিং থাকে। রোহিত আর ফুলকি গিয়ে জিজ্ঞাসা করে যে এখানে সমস্ত কিছুর কি রেকর্ড থাকে? তখন তিনিরা জানায় যে হ্যাঁ এখানে সমস্ত কিছু রেকর্ড রয়েছে। তখনই রোহিত বলে যে এতদিনের ফুটেজ কি থাকবে?
আর আমার দিকে কি দেখানো যাবে? তখনই লোকটি জানায় যে পারমিশন নিয়ে আসলে অবশ্যই দেখানো যাবে। এটা শুনে ফুলকি অবাক হয়। ফুলকিও চিৎকার করে ওঠে, বলে জানি মা কালী আমাদের সাথে আছে, আমার দিকে এইভাবে কখনোই নিরাশ করবে না। সো বন্ধুরা, ফুলকি আর রোহিত কি তাহলে এই ফুটেজ থেকেই আসল সত্যিটা জানতে পারবে? এখানে কি তারা দেখতে পাবে যে রুদ্র কিভাবে তার দাদাকে ল্যাং কেটে ফেলে দিয়েছিল?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।